নমস্কার বন্ধুরা, Ranur rannaghar আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পরোটা তো অনেক রকমের খেয়েছেন, আজকে আমি একটা পরোটা বানাবো। এইরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, একটা অন্য স্বাদের অন্য ধরনের পরোটা। তাহলে চলুন আমি শুরু করি। এখানে আমি ময়দা নিলাম, দু বাটি মতো ময়দা নিলাম, একটু কম দু বাটি। আপনারা চাইলে আটা দিয়েও এটা বানাতে পারেন, আমি ময়দা দিয়ে বানাচ্ছি। স্বাদ মতো লবণ দিলাম, পরিমাণ মতো। এক চামচ চিনি দিলাম, আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। তিন চামচ মতো সাদা তেল দিলাম। এবার সব একসাথে মেখে নেব। এ দেখুন বন্ধুরা, আমি সব ময়ান দিয়ে ভালো করে একসাথে মেখে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে এটাকে আমি মেখে নিয়েছি। একটু তেল দিয়ে এটাকে একটু রেখে দেব, ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপর আবার আসছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিলাম, আর একবার এটাকে মেখে নেব। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। এগুলো নই পাকিয়ে নেব। এ দেখুন, আমি সবকটাকে পাকিয়ে নিয়েছি। তাহলে একটা করে নিলাম আমি, অল্প ময়দা ছড়িয়ে দিলাম। এটাকে একটু বড় করে বেলে নেব।
এই দেখুন, আমি বেলে নিয়েছি, এরকম করে একটু বড় করে বেলে নিয়েছি। এবার এইটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দেব। এখানে আমি দশ টাকার একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি। এই প্যাকেট এবার এর মধ্যে দুধটাকে দিয়ে দেব। এইভাবে আমি ছড়িয়ে ছড়িয়ে পুরো রুটিটা ময় এটা দিয়ে দেব। এবার হাত দিয়ে একটু সমান করে দেব। এদিক থেকে একটা ভাঁজ দেব, এই দিক থেকে একটা ভাঁজ দেব, আবার এই দিক থেকে নেব, এদিক থেকে নেব। এবার আবার এটাকে একটু বেলে নেব। এই দেখুন, ঠিক এইভাবে বেলে নিতে হবে। এইভাবে বেলে নিলাম আমি। আবারও একটা আপনাদের দেখাচ্ছি, একটু ময়দা ছড়িয়ে দিলাম। দেখুন বেলা হয়ে গেছে। আবার একটু তেল ব্রাশ করে দিলাম। আবারও এর ওপর দুধ ছড়িয়ে দেব, গুঁড়ো দুধ। এদিক থেকে একটা ভাঁজ দেব, এদিক থেকে একটা ভাঁজ দেব, এইভাবে একটা দেব, এইভাবে একটা দেব। এবার এটাকে আবার আলতো করে একটু ময়দা ছড়িয়ে বেলে নেব। এটা রেডি হয়ে গেল।
দু পিঠ আগে ভালো করে সেকে নেব, তারপরে তেল দিয়ে আবার সেঁকবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন কত নরম হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন কত সুন্দর হয়েছে, কত নরম দেখুন। বন্ধুরা, এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে কতগুলো পরোটা বানানো হলো। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। গরম গরম আলুর তরকারি কিংবা আলুর দমের সাথে খাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। তাহলে আমি আজকের মতো রাখলাম, আবার পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।